দেখছেন সংবাদ সারাদিন, জহিতা রয়েছে আপনাদের সঙ্গে। শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, কেজরিওয়ালের জামিন নিয়ে তীব্র বিতর্ক। কেজরির জামিনের নির্দেশে স্থগিতাদেশ দিল দিল্লি হাইকোর্টের এবং বৃহস্পতিবার রাত আটটায় রাউস অ্যাভিনিউ কোর্টে জামিন মঞ্জুর। জামিনের আবেদনের বিরোধিতায় পর্যাপ্ত সুযোগ মেলেনি, ওয়েবসাইটে সেই রায় নেই। আজ সকালে দিল্লি হাইকোর্টে সওয়াল ইডির আইনজীবীর। আজই ইডির আবেদন শুনবে দিল্লি হাইকোর্ট। গতকাল রাতেই তার জামিন মঞ্জুর হয়, তবে ইডি আবারও দ্বারস্থ হয়, এই রায়ের বিরোধিতা করেন। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, জামিনের ওপরে স্থগিতাদেশ চেয়ে মামলা করে ইডি। গতকাল রাতে জামিন মঞ্জুর করে করা হয় এবং তারই বিরোধিতা করে বিরোধিতা করে ইডির আইনজীবীরা এবং আজকেই এই মামলা শোনায় দিল্লি হাইকোর্ট। অরবিন্দ কেজরিওয়ালের জামিন মামলা রাউস অ্যাভিনিউ কোর্টের নির্দেশে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। বিষয়ে আরো বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়। পল্লব দা, এ বিষয়ে কি জানা যাচ্ছে?
আজকে কেজরিওয়ালের তরফে ইডির আবেদনের তীব্র বিরোধিতা করা হয়। তাদের দাবি যে নিম্ন আদালত বিস্তারিতভাবে জামিন মঞ্জুরির পক্ষে সিদ্ধান্তটা দিয়েছে, সেখানে যথেষ্ট ব্যাখ্যা আছে কেন কেজরিওয়ালকে জামিন দেওয়াটা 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 উচিত। কিন্তু উল্টো দিকে ইডির তরফে কিন্তু বলা হয়েছে যে নিম্ন আদালতের রায় কিন্তু আইন অনুযায়ী কিন্তু সঠিক নয়, কারণ পিএমএলএ আইন অনুযায়ী এই অভিযোগে জামিন পাওয়ার কোনো সুযোগই নেই।
হুম
তা সত্ত্বেও কিন্তু জামিন দেওয়া হয়। এক্ষেত্রে তারা আরো বিস্তারিত তথ্য আদালতে পেশ পেশ করার জন্য সুযোগ চায় এবং দিল্লি দিল্লি হাইকোর্ট সেই সুযোগ এদিন তাদের দিয়েছে।
হ্যাঁ
সব শোনার পরেতে আদালত আজকে জানিয়েছে যে অন্তত দু তিন দিনের জন্য ওই জামিন মঞ্জুরির রায়ের ওপর স্থগিতাদেশ থাকবে, চূড়ান্ত রায় যতক্ষণ না দেওয়া হচ্ছে। মানে
হ্যাঁ
এটাই আজকের সিদ্ধান্ত এবং দিল্লি দিল্লি হাইকোর্ট জানিয়েছে এটাই।
বেশ, ধন্যবাদ জানাবো। পল্লব চট্টোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে আবগারি দুর্নীতি মামলায় ইতিমধ্যেই কিন্তু জেলবন্দি ছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী কেজরি কেজরিওয়াল এবং যত গতকাল আমরা দেখেছি যে তাকে কিন্তু জামিন দেওয়া হয়, জামিন মঞ্জুর করা হয়। তারপরে কিন্তু আবারও আদালতের দ্বারস্থ হন ইডির আইনজীবীরা আর কেজরির আবেদনের নির্দেশে স্থগিতাদেশ দিল দিল্লি হাইকোর্ট।
তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। আপনাকে যেটা জানতে চাইবো, আপনার কাছে কেজরিওয়ালের জামিনের যে মঞ্জুর করা হয়েছিল গতকাল রাতে আমরা যেমনটা দেখেছি, এবং সেই নির্দেশে স্থগিতাদেশ দিল দিল্লি হাইকোর্ট, কি বলবেন এ বিষয়ে?
সিবিআই, এই এজেন্সিগুলো কার্যত বিজেপির চাকর বাকরে পরিণত হয়েছে। এরা আদালত জামিন দিয়ে দেওয়ার পরেও এরা এত মরিয়া সেই জামিন আটকানোর জন্য, এবং এর আগে আমরা দেখেছি রাজ্যের ক্ষেত্রে একই কাজ করেছিল এই এজেন্সিগুলো, তারপর সুপ্রিম কোর্টে গিয়ে জামিন পেয়ে গিয়েছে। এক্ষেত্রেও তাই হবে, দুদিন পরেই সুপ্রিম কোর্টে গেলে জামিন পেয়ে যাবে। আসলে সরকার দখল করতে না পেরে সরকারের প্রধান বা সেই সরকারের মন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে, এটা হচ্ছে বিজেপির পলিসি। এই পলিসিকে গোটা দেশের মানুষ গালে থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছে।
হুম
তিনশো তিনের দম্ভ দেশের মানুষ সহ্য করেনি, দুশো চল্লিশে নামিয়ে দেয়। আর এইভাবে চালালে পরে এই সরকার এমনিতেও টিকবে না, তিন মাস থেকে ছ মাসের বেশি, আরো তাড়াতাড়ি বিজেপি সরকারের পতন হবে। এতদিন ছিল modi কা গ্যারান্টি, এখন সেই গ্যারান্টি ফুস, এখন বলতে হচ্ছে এনডিএ সরকার, এখন তেলেগু দেশমের পায়ে পড়তে হচ্ছে, নীতিশ কুমারের পায়ে পড়তে হচ্ছে। চব্বিশ পঁচিশ শপথ আছে সাংসদদের, তারপর স্পিকার নির্বাচন। দেখুন না স্পিকার নির্বাচনে কি খেলা হয়, এখন তো খেলা শুরু হয়েছে সবে। ওই যে খেলা হবে মমতাদি বলেছিলেন, বাংলার মানুষ একুশ থেকে খেলা শুরু করেছিল, আর চব্বিশের লোকসভা নির্বাচনে এখনো পর্যন্ত শুধু ট্রেলারটা দেখেছেন, ট্রেলারেই দুশো চব্বিশ দুশো চল্লিশ বিজেপি নামিয়ে দিয়েছে চারশো পার বলার পরে। ফোর ফর্টি ভোল্টের আসল ছ্যাঁকা যেদিন পুরো সিনেমা রিলিজ করবে, আর ছ মাসের মধ্যে দেখতে পাবে গোটা দেশের মানুষ। এই এজেন্সি রাজ ভারতবর্ষের মানুষ বরদাস্ত করবে না। কেজরিওয়ালের মুক্তি সময়ের অপেক্ষা, সুপ্রিম কোর্টে গেলেই আমাদের ধারণা কেজরিওয়াল নিশ্চিতভাবে জামিন পাবেন।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী আমাদের সঙ্গে ছিলেন। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে কেজরিওয়ালের জামিন নিয়ে তীব্র বিতর্ক, কেজরির জামিনের নির্দেশে স্থগিতাদেশ দিল্লি হাইকোর্টের, এবং যেমনটা জানানো হয়েছে দিল্লি হাইকোর্টের তরফ থেকে যে চূড়ান্ত রায় যতক্ষণ না দেওয়া হচ্ছে ততক্ষণ স্থগিতাদেশ থাকবে। আমরা জানি যে আবগারি দুর্নীতি মামলায় ইতিমধ্যেই জেলবন্দি ছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী Arvind Kejriwal। তবে ভোটের সময় তাকে কিছুদিনের জন্য অন্তর্বর্তীকালীন জামিন দেওয়া হয়, তারপরে আবারও তিনি জেলবন্দি হন। তবে গতকাল রাতে কিন্তু রাউস এভিনিউ আদালতে তাকে জামিন দেওয়া হয়, তারপরে কিন্তু আদালতের দ্বারস্থ হয় ইডি আইনজীবীরা, যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, এবং জানিয়ে কিন্তু আবারও তীব্র বিতর্ক শুরু হয়েছে কেজরির জামিনের নির্দেশে স্থগিতাদেশ দিল্লি হাইকোর্টের, এবং যেমনটা জানানো হয়েছে যে চূড়ান্ত রায় যতক্ষণ না দেওয়া হচ্ছে ততক্ষণই স্থগিতাদেশ যাবে। বৃহস্পতিবার রাত আটটায় রাউস অ্যাভিনিউ কোর্টে জামিন মঞ্জুর হয়। জামিনের আবেদনের বিরোধিতায় পর্যাপ্ত সুযোগ মেলেনি, ওয়েবসাইটে সেই রায় নেই, এবং যে কারণে আজ সকালে দিল্লির হাইকোর্টে সওয়াল করেন ইডির আইনজীবীরা, এবং তারপরেই কিন্তু দিল্লি হাইকোর্টের তরফ থেকে স্থগিতাদেশ দেওয়া হয়। আগামী দু তিন দিনের জন্য সুরক্ষা দেওয়া হবে এবং বৃহস্পতিবার নিম্ন আদালতে কেজরিওয়ালকে জামিন দেওয়া হয়।
তারপরে কিন্তু আদালতের দ্বারস্থ হন, দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হন ইডির আইনজীবীরা এবং সেই মামলায় কিন্তু যে রায় দেওয়া হয়েছিল সেটার ওপরে স্থগিতাদেশ দিল দিল্লি হাইকোর্ট।